সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 11ই আগস্ট 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। পার্শ্ববর্তী কিন্তু বর্ডার, অত্যন্ত গ্রাম অঞ্চলের হাট এবং পরিবেশটি খুব নিরিবিলি। ভাই, এই গরুর দাম কত রাখছেন?
দাম তো আগে কিনা ছিল ভাই 95,
95 কিনাই আছে। কত বললো কাস্টমার?
85, 80, 85 বলতেছে।
80-85 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
কম বেশ 5-7 হাজার লস হলে বিক্রি করবো।
5-7 হাজার লস হইলে বিক্রি করবেন। শুনছেন, 95 কিনা আছে, 5 থেকে 7 হাজার টাকা যদি লস হয় তারপরে উনি গরুটি বিক্রি করবে। যেহেতু কয়েকদিন হাট বন্ধ ছিল, গরুটি কিন্তু একটু শুকিয়ে গেছে।
ওই ছোটা দিস তো কয়খান দিকে দাদিয়ালা
ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
এখান থেকে দিখান এখানে এখান থেকে
100। কত বলে?
86, 87 বলে।
86 থেকে 87 বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? 90-এর উপর। শুনছেন, 90 হাজারের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই গরুর দাম কত? 90। কত বলে?
বলে 80, 85।
80 থেকে 85। নিয়ত কেমন করছেন বিক্রির? মানে নিয়ত আছে 90-এর মধ্যেই বিক্রি করার, 90-এর মধ্যে বিক্রি করার টার্গেট আছে ওনার। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখি 250,
250। কত বলতেছে?
200, 205,
205 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
20-এর অধিক।
20-এর উপর। 2,20,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই নেকমরদের হাটে খুব সুন্দর সুন্দর শৌখিন ষাঁড় গরু কিন্তু খামারের জন্য আমদানি হয়। তবে আপনারা অনেকে ফোন দিয়ে বলছেন যে ভাই, আমরা এই দূরের হাটগুলিতে গরু কিনতে পারবো কি না, হয়তো আপনাদের ভয় থাকতে পারে। আপনারা যারা দূর থেকে আসবেন আপনারা নিজের দায়িত্বে আসবেন। যদিও আমাদের সাথে সহযোগিতা নিয়ে আপনারা আসতে চান তাহলে কিন্তু আমরা যতদূর পারবো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
রাখছি ভাই 140।
140। প্রচুর দাম চাচ্ছেন। কত বলতেছে?
105 বলতেছে।
105 বলে। নিয়ত কি 10-এর?
10, 12, 15।
মানে 15 পর্যন্ত টার্গেট আছে। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারা দেখতেই পাচ্তেছেন আজকে বৃষ্টির দিনে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি। সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি, কিন্তু অঝোরে বৃষ্টি পড়ছে। শুধু বৃষ্টি না, প্রচুর পরিমাণের বৃষ্টি। তবে এখন কিন্তু প্রায় একটার উপর বাজে, এখন কিন্তু তেমন একটা কিন্তু বাজারে কিন্তু কাস্টমার চোখে পড়তেছে না। বড় ভাই, গরুর দাম কত রাখছেন? 1,10,000। কত বলতেছে? 85 থেকে 90। নিয়ত কেমন করছেন?
90। শুনছেন, 90 পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট। গরুটির যে অতিরিক্ত দাম চাইছে তা কিন্তু না, গরুটি কিন্তু বিক্রির উদ্দেশ্যেই কিন্তু উনি দামটি চাইছে। আপনারা অনেকেই বলেন যে আপনার ক্যামেরার সামনে যে দামগুলি চায় সেটি কি সত্য না মিথ্যা। আসলে আমি আমার কথা বলবো, আমার কাছে যে গরুগুলির দাম চায় সর্বোচ্চ 2 থেকে 4 হাজার টাকা দাম বেশি চায়। আমি অন্যান্য ইউটিউবারের কথা বলতে পারবো না, আমার চোখে কিন্তু ফাঁকি দেওয়া কিন্তু গরুর বিক্রি তার কিন্তু খুব কঠিন হয়। যদিও অতিরিক্ত দাম চাই, আমি কিন্তু বলে দিই যে আপনার এই গরুর দাম আপনি অতিরিক্ত চাচ্ছেন। ভাই, আপনার এই গরুর দাম কত? গরুটির কিন্তু দরদাম চলতেছে, 95 চাচ্ছে। শুনছেন, 95 কিন্তু বিক্রির জন্য কিন্তু দাম চাচ্ছে। ভাই, কত হইলে বিক্রি করবেন? 90 পার। এক কথায় 90-এর উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। চলুন আমরা একটু সাহস করে একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণের গরু আমদানি, গরুগুলি কিন্তু একটার পর একটা কিন্তু গায়ে উঠতেছে। ভাই, এই গরুর দাম কত রাখছেন? 105। কত বলে? 90 বলে। টার্গেট কেমন করলেন? 95। 95 কি হবে? কসম খায় তো বলতে পারবেন না, এমনও হতে পারে 90-এর নিচেও বিক্রি হতে পারে। শুনছেন, ওনারা কিন্তু কসম খেয়ে বলতে পারবে না যে এই গরুটি আমি 90 বিক্রি করব, এর থেকে কিন্তু কম দামেও কিন্তু বিক্রি হতেও পারে। ভাই, আপনার পিছনে ছিলাম তো, কত দাম রাখছেন? 105। কত বলতেছে? 90-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 90-এর কাছাকাছি। শুনছেন, 90-এর কাছাকাছি মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। আজকে কিন্তু গরু কেনার খুব সুযোগ ছিল, যেহেতু বৃষ্টির দিন, গরুর আমদানিও প্রচুর পরিমাণ, গরুর দামটিও কিন্তু তেমন একটা বেশি চাচ্ছে না বিক্রেতারা। কত দাম রাখছেন? 1,10,000। কত বলতেছে মুরব্বী? 90। নিয়ত কেমন আছে? 95। 95 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা কিন্তু মোটামুটি কিন্তু বলতে পারি যে কোন গরুটি কত বিক্রির দাম চাইতে পারে। এই যে দেখছেন, 90 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। ভাই, আপনার এই সাইওয়াল গরুর দাম কত? 1,10,000 চাচ্ছেন। কত বলতেছে?
বলতেছে 90, 95,
90। টার্গেট কেমন করলেন?
95 হলে দিয়ে দিব।
95।
195।
95, 95 তো বলতেছে।
90 বলে, 95 হলে বিক্রির টার্গেট। খুব সুন্দর সুন্দর গরু আজকে আমদানি। আপনার এই গরুর দাম কত?
90 ভাই,
90। কত বলতেছে?
85।
85। টার্গেট কেমন? 90 থেকে 2-1 হাজার কম। শুনছেন, 90 থেকে 2 হাজার কমে বিক্রির টার্গেট আছে। দেখতেই পাচ্তেছেন গরুগুলি। আমরা সবসময় বাজারের ভিতর থেকে গরুগুলির দামগুলি প্রকাশ করার চেষ্টা করি। বড় ভাই কত বলে?
দাম বলছে 90 92।
90 92। টার্গেট কি 95? 95 বিক্রির টার্গেট। আমাদের কোনো রোদ নেই, আমাদের কোনো বৃষ্টি নেই, আমাদের কোনো ঝড় নেই। আমরা সবসময় বাজারের ভিতরে এসে গরুর দামগুলি জানার চেষ্টা করি।
আজ পানি পানি রেট শোনো খালি।
ভাইয়েরটা কত বলে? 90 বলতেছে। টার্গেট কেমন করলেন? 95। 95 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে বৃষ্টির দিনে যেমন গরু আমদানি তেমন কিন্তু দামও যাচ্ছে, কিন্তু কাস্টমার তো চোখে দেখতেছি না। কত বলে? 84। টার্গেট কেমন?
86।
86 পর্যন্ত বিক্রির টার্গেট। মনে হচ্ছে যে একটু গরুটির দামটি বেশি যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। ভাই কত বলে? 70 72। টার্গেট কেমন করলেন? 82। 82 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে? ও ভাই কত বলতেছে?
হ্যাঁ ভাই বলে
বলছিলাম কত বলতেছে?
ভাই দাম 100 ভাঙতে বলছে,
এত সস্তা এসে গেছে।
সস্তা।
100
এই গরু ওই দুই রোববার আগে বিক্রি করছে 109,
মানে দুই হাট আগে দাম ছিল 109 বিক্রি করছিলেন, এখন বলতেছে লাখের নিচে।
109 বিক্রি করছিলাম। জি, লাখের নিচে।
এখন এটা কত হইলে বিক্রি করবেন?
1-2 হাজার কম হলে দিয়ে দিব।
মানে লাখ থেকে 1-2 হাজার টাকা কম। শুনছেন, 1 লাখের নিচে 2 হাজার যদি কম হয় তারপরে কিন্তু উনি গরুটি বিক্রি করবে। বর্তমানে কিন্তু বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু আমাদের এই গ্রাম অঞ্চলগুলিতে গরুর খাদ্যর কিন্তু প্রচুর পরিমাণে দাম বাড়তি হয়ে যায়। এই জন্য কিন্তু কৃষকরা কিন্তু এখন কিন্তু গরুগুলি বিক্রি করে দিবে। তো চলুন আমরা গরুগুলির দামগুলি জানার আপ্রাণ চেষ্টা করি।
ভাই কত বলতেছে? 65। নিয়ত কেমন? 70-এর। শুনছেন, 70 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনার গরু দাঁত হইছে নাকি?
না, দাঁতে নি মামা, দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয়নি। কত বলতেছে?
দাম আমার 7,000 বলতেছে, 65, 66,000, 67,000।
কত? 67, মাত্র 67 বলতেছে।
মাত্র 67 বলতেছে, 67।
শুনছেন, মাত্র 67,000 টাকা দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
মামা এটা 75 হলে দেবো।
75। শুনছেন, 75 পর্যন্ত বিক্রির টার্গেট। দামটি কিন্তু অতিরিক্ত বেশি চাই নাই উনি। 75 পর্যন্ত বিক্রির টার্গেট। আমি আগেও বলেছি যে এই বৃষ্টির দিনে কিন্তু গরু কিনতে খুব সুবিধা, কারণ বৃষ্টির দিনে কিন্তু কাস্টমার তেমন একটা কিন্তু বাজারে থাকে না। আপনার এই গরু কত বলে?
দাম 1,05,000, দাম বলে 95।
ভাই অতিরিক্ত চাচ্ছেন। আমরা
চাইলে হবে না ভাই,
বাজারে ফাজলামি করতে আসি না ভাই, আমরা দাম প্রকাশ করতে আসি।
দাম 65 চাচ্ছে।
65 চাচ্ছেন, সেই কথাই বলেন, আমাদের সাথে ইয়ার্কি করিয়েন না কখনো ভিডিওর সময় অন্তত।
না না বা দাদা, এর কেন বলবো যা দাদা 65, 60-এর ওদিকে যেতে হবে।
কত হইলে বিক্রি করবেন? 60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রি টার্গেট।
65 কিনে আছে বাবা, 65 কিনে আছে।
65 কিনে আছে, মানে লস হইলেও বিক্রি করতে হবে, যেহেতু বৃষ্টির দিন।
হ্যাঁ, বৃষ্টির দিন আবহাওয়া খারাপ, বাজারও খারাপ।
আবার ঘুরাই নিয়ে গেলে 1000 খরচা আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।